কিছু বলার নাই পূজা, তোমাকে আমার কিছুই বলার নাই আর।
কেন থাকবে? তুমি তো সব জানো, সব দোষ তোমার।
আচ্ছা, সব দোষ আমার, সব দোষই আমার, তুমি বুঝে বলতেছো সবকিছু?
না বুঝে বলার তো কিছু নেই, আমি তো সবই বুঝতেছি। আমি তো জানি যে তুমি আমাকে ছেড়ে যাওয়ার চেষ্টা করতেছো।
আমি তোমার কাছ থেকে আলাদা হওয়ার চেষ্টা করতেছি, তো আলাদা হওয়ার কথাটা তো তুমি আগে বলছো।
এই পরিস্থিতিটা তো তুমিই বানিয়েছো, খারাপ তো আমার লাগার কথা। নতুন কাউকে পেয়ে গেছো না?
নতুন কাউকে পাইছি মানে? নতুন কারে পাইছি আমি? হ্যাঁ, কি মিন করে বলতেছো এগুলো? না পূজা, আমার সহ্য হয় না, একদমই সহ্য হয় না, বুঝতে পারছো?
তোমার তো এখন আমাকে সহ্য হয় না, আমি তো ভালো করেই বুঝতেছি।
আমি না আমি না আর পারতাছি না, সত্যি আমি আর পারতাছি না। কি করিনি তোমার জন্য বলো তো, কি করিনি? হ্যাঁ,
কি করছো আমার জন্য? কি করছো তুমি? তোমার যা ইচ্ছে তাই করে যাচ্ছ।
নিজে যা ইচ্ছা তাই করতেছি মানে? ও, ওই যে ইউটিউব করতেছি এটা?
থাক না অলোক, এসব কথা না বললেই হয়। তুমি তো জানো তুমি এইভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ালে আমাদের ফ্যামিলি কোনোদিনও তোমাকে অ্যাকসেপ্ট করবে না। তুমি তোমার মর্জি মতন করছো, তুমি তোমার মর্জি মতনই করো, আমার কোনো অসুবিধা নেই।
তুমি তোমার ফ্যামিলির জন্য, তোমার বাবা মার জন্য আমার স্বপ্ন আশা সবকিছু তুমি ছেড়ে দিতে বলতেছো। তোমার জন্য আমি সবকিছু ছেড়ে দিলাম, আমার ইউটিউব, আমার মিউজিক, আমি সবকিছু ছেড়ে দিলাম তোমার জন্য। তারপর আমি কি করব বলো? হ্যাঁ, কি করব বলো তুমি? একটা মানুষ একসাথে কতগুলো কাজ পারে তুমিই বলো।
থাক বাদ দাও, তোমার ওই কথা তোমার কাছেই রাখো। তুমি যা করছো তুমি তোমার নিজের স্বার্থের জন্য করছো, নিজের জন্য করছো, আমার জন্য কিছু করছো করছো না।
আচ্ছা, আমি নিজের জন্য করছি। আচ্ছা বলো তো, কি করলে যে তোমার জন্য করা হবে বলো তুমি?
থাক, আমার জন্য কিচ্ছু করতে হবে না। আর ওই মেয়েটা যে তোমার সাথে অ্যাক্টিং করে না কি করে আমি জানি না কিছু, ওর সাথে তোমার কি সম্পর্ক?
মানে আবার মানে আবার শুরু করছো তুমি? হ্যাঁ, এত লেম কথা তুমি কিভাবে বলো বলো তো? ও তো আমার জাস্ট একটা সাধারণ অভিনেত্রী।
আচ্ছা, ও তোমার শুধু একটা অভিনেত্রী? ঠিক আছে, তাহলে তোমার পাসওয়ার্ড দাও, ফেসবুকের পাসওয়ার্ডটা দাও, দেখি তোমার আর তোমার অভিনেত্রীর কি এমন কথাবার্তা হয়, দাও।
আমি না আমি না পূজা ভয় পাই না, বুঝতে পারছো? তুমি উপর থেকে নিচ পর্যন্ত যে একটা মানুষ দেখতেছো না, পুরোটাই একটা রিয়েল মানুষ তোমার সামনে দাঁড়িয়ে আছে। কিন্তু তোমাকে ফেসবুক পাসওয়ার্ড দেওয়ার কিছুই মানে দেখতেছি না এখানে, বুঝতে পারছো? কিছুই মানে দেখতেছি না।
তুমি তো আমার জন্য কিছুই করতে পারছো না। এমন রিলেশনশিপ রাখার দরকার আছে কি? আমার তো মনে হচ্ছে না যে কোনো দরকার আছে।
আচ্ছা, তুমি যা বলতেছো বুঝে বলতেছো তো?
বুঝে বলার কিছুই না, তুমি তো নিজেই জানো। তুমি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াও, তুমি রাস্তায় রাস্তায় ভিডিও বানাও, আমি আমার ফ্যামিলিকে কি মুখ দেখাবো? এটা কোনো লাইফ হলো?
আচ্ছা, কি বলতে চাচ্ছ তুমি বলো তো? কি বলতে চাচ্ছ বলো, একদম সোজাসুজি ভাবে বলো তো কি বলতে চাও?
দেখো অলোক, তুমি তো আমার জন্য কোনো স্যাক্রিফাইসই করছো না। ওর সাথে আমি সারাটা জীবন কাটাবো, সে আমাকে সামান্য ফেসবুক পাসওয়ার্ডটাই দিতে চাচ্ছে না। এখানেই বোঝা যাচ্ছে তুমি আমার সাথে চিট করছো।
কেন জানি না আজকে নিজেকে খুব আনলাকি মনে হচ্ছে। কেন খুব আনলাকি মনে হচ্ছে? তোমার মধ্যে যদি আমার জন্য একটু পরিমাণ সম্মান ও একটু পরিমাণ ভালোবাসা থাকতো, সবটা কাজে তুমি আমার সাথে কম্পেয়ার করো।
ঠিক আছে, তোমাকে আর কোনোদিনও কারোর সাথে কম্পেয়ার করব না। আমি যাচ্ছি তোমার জীবন থেকে।
কিছুটা অভিনয়, কিছুটা মায়া, কিছুটা ভালোবাসা, কিছুটা চাওয়া। এই পৃথিবীতে কার জন্য বাঁচছো বস? তুমি কার জন্য, কার জন্য এত কিছু করে যাচ্ছ? দিন শেষে সেই তোমাকে হৃদয়ের এক সাইডে আঘাত করে দিবে। কে তোমার, কে তোমার না। এই পৃথিবীতে একা আসছো, একাই যেতে হবে। কারোর জন্য মায়া করে লাভ নাই বস। তুমি তোমার মতো দেখো, তোমার মতো বাঁচো, নিজেকে নিজের করে তৈরি করো বস। কারোর জন্য তুমি থেমে থেকো না, সবাই তোমাকে আঘাত করবে, কেউ তোমাকে সাহস দিবে না, পাশে দাঁড়াবে না বস।
ভাই, কোথা থেকে আসলি তুই? তোর তো কোনো খোঁজ খবরই নেই। সেই তো কয়দিন আগে বলে গেলে একটা মোবাইল কিনতে, আমি পঞ্চান্ন হাজার টাকাতে ফোনটা কিনলাম, চ্যানেলে বলে কাজ করবি, ভিডিও স্টুডিও শুট করবো, তোর তো কোনো খোঁজ খবরই নেই।
তোর তো কোনো খবরই নাই রে বন্ধু।
আরে ওর কথা ছাড়, ও পূজাকে নিয়ে সবসময় ব্যস্ত থাকে। এখন পূজাকে নিয়ে কোথায় কোথায় ঘুরতে যায়, পোস্ট টোস্ট করে, সবসময় পূজাকে নিয়ে ব্যস্ত। ওর খবর পাবি কি করে ওর?
আরে কি বলিস? আর তোর কি আমাদের চ্যানেলের প্রতি কোনো মনোযোগ নাই?
এই যে বন্ধু বান্ধব সবাই বলতেছে অলোক ভাই কই, অলোক ভাই কই, তোর তো কোনো খোঁজ খবরই নেই। কি হয়েছে নাকি তোর বলতো? কোনো প্রবলেম? এক তোর সাথে দরকারি কথা আছে, একটু এদিকে আয় তো। কি হয়েছে? বস বস এখানে বস। কি হয়েছে কেসটা বলতো?
আর বন্ধু কি যে বলবো, কোনো কিছু আমার মাথায় কাজ করতেছে না রে বন্ধু। আমি না বন্ধু পাগল হয়ে যাব, একদম পাগল হয়ে যাব।
হুম। আরে বন্ধু কি হয়েছে এটা বলতো? তোকে মন মার দেখলাম আমি, কতদিন ধরে খোঁজ খবর নাই, কিছু নাই। কোনো সমস্যা হয়েছে? কোনো পারিবারিক সমস্যা নাকি পূজার সাথে কোনো প্রবলেম হয়েছে বলতো? আমার তো ডাউট হচ্ছে ভাই ব্যাপারটা নিয়ে, মনে হয় পূজার সাথে কিছু হয়েছে। কিছু সমস্যা বল না, বল।
ওর সাথে তো বন্ধু কিছু না কিছু সবসময় হয়েই থাকে, বুঝতে পারছিস? আর ও না আজকে আমাকে একদম ছেড়েই চলে গেছে। আচ্ছা বন্ধু একটা কথা বলতো, এই দুনিয়াটা কেন এত স্বার্থপর? আচ্ছা তোরা যে বলতেছিস যে ভিডিও করবি, আচ্ছা কি দিয়ে ভিডিও করবি বল? স্ক্রিপ্ট কোথায় তোদের? আজকে দুইটা দিন ধরে স্ক্রিপ্ট লিখতে বলছি, স্ক্রিপ্ট লিখতে পারি না, শুধু ওর কথাই মনে পড়ে, শুধু বারবার ওর কথাই মনে পড়ে। যখন না বন্ধু একটা দুইটা লাইন লিখতে বসি তখনই শুধু ফোন দিয়ে প্যারা দিবে, তখনই বল কিভাবে আমি স্ক্রিপ্ট লিখবো? এমন এমন কথা বলে বন্ধু, আমি না নিতে পারি না আমি কাউকে বুঝাতে পারি, বুঝতে পারছিস?
আমি সব বুঝতে পারছি ভাই, তো চাপ নিচ্ছিস কিন্তু তুই। সব আমাকে পোলাইটলি বল, মনের দুঃখ কাউকে যদি বলিস তাহলে মনটা হালকা।
না ভাই তুই বুঝতেছিস না ভাই, আর তোকে আমি বুঝাতে পারবো না। মাথার ভিতরে এত পরিমাণ চাপ নিয়ে ভাই আমি সইতে পারতাছি না ভাই, একদমই সইতে পারতাছি না।
আর শোন, পূজার কথাটা তুই মাথা থেকে বার করে দে, মাথাটাকে ঠান্ডা রাখ। আমি বাড়িতে গিয়ে তোকে ফোন করতেছি।
কিন্তু বিশ্বাস করো, এই পৃথিবীর গ্রহ নক্ষত্র ভুলে থাকা যায়, কিন্তু তোমাকে ভুলে থাকা যায় না। মানুষ নিজেকে ভুলে যায়, স্রষ্টাকে ভুলে যায়, কিন্তু তোমাকে ভুলে থাকা যায় না। তুমি নামক এই হৃদয়ে থাকা মানুষটা ভুলেও ভুলে থাকা যায় না। আসলে তুমি কি বলো তো, কি এমন মায়ায় আমাকে ফেলে রাখছো যে তোমাকে ভুলে থাকা যায় না?
ওগুলো কি করতেছিস তুই এখানে? এখানে বস বস বস। আরে এভাবে বললে হবে বল? তুই এক কাজ কর, পূজাকে ভুলে যা, আর আমরা সবাই বন্ধুরা আছি না, টেনশন কেন করিস তুই?
দিন শেষে না বন্ধু, আমার আর কেউই নেই বন্ধু, কেউই নেই আমার।
নাকি তুই ওই পিছনে ওগুলো নিয়ে পড়ে আছিস? আমরা সব বন্ধুরা আছি তো, তুই টেনশন কেন করছিস? আমি তো দাদার মতো, আমি তোকে ভাইয়ের মতো দেখি। চল তোকে বাড়িতে দিয়ে দিচ্ছি।
আরে বন্ধু স্যার বন্ধু আমি আর পারতাছি না বন্ধু, তোরা তোদের চ্যানেলে ফোকাস কর, আমি আর বাঁচবো না বন্ধু, আমি মরে যাবো।